Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. Merry Christmas to all of you. এখন আমি চলে এসেছি chandannagar. ভাবলাম আজকে chandannagar Church থেকে একটু ঘুরে আসি আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। কেন জানি না যতবারই আসি না কেন chandannagar আসতে আমার খুবই ভালো লাগে। আর ভাবলাম ক্রিসমাসে একটু church এ যাব না, এটা কখনো হতে পারে? তাই রেডি হয়ে চলে এলাম church এর উদ্দেশ্যে। এখন আমি স্টেশন থেকে টোটো ধরে চলে যাব chandannagar স্ট্যান্ডের কাছে, আর ওখান থেকে হেঁটেই চলে যাওয়া যায় church এ। তোমরা চাইলে একেবারে টোটো ধরে church এর সামনেও নামতে পারো। পাঁচ দশ মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যাবে, আর টোটো ভাড়াও কিন্তু মাত্র দশ টাকা। তাহলে চলো যাওয়া যাক। আর তোমরা কারা কারা আগে এই church এ এসছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমি চলে এসেছি স্ট্যান্ডে।
এখন যাবো chandannagar Church এ, তাই আমি একটু টাচ আপ করে নিচ্ছি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকো।
chandannagar স্ট্যান্ডের ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই পৌলমিস ব্লগিং পেজে চেক আউট করো, আর অবশ্যই আমি ডেসক্রিপশনেও লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো।
কোথায় যাচ্ছেন ম্যাডাম?
chandannagar Church এ
আজকে আমাদের কোথায় শুট হবে ভিডিও?
আজকে আমাদের ভিডিও শুটিং হবে chandannagar Church এ। আরো বেশ কিছু, হ্যাঁ আরো বেশ কিছু জায়গা, ওই সামনের church টা, আরো বেশ কিছু জায়গায় যাব।
ওই যে ওই church টা যেটা দেখা যাচ্ছে ওইখানে, ওই সামনের church টা। ও, আর কি কি ভিডিও শুট হওয়ার কথা আছে আজকে?
কালনার বইমেলার ভিডিও করতে পারিনি, শরীরটা ঠিক ছিল না, তাই আজকে chandannagar এ একটা বইমেলা হচ্ছে, ওই কালনারটাই এসছে, তো ওটাও দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ আমি যাচ্ছি, ঠিক আছে? ওই ওই টুপিগুলো ওগুলো দেখ।
এবার কি আপনি একটা টুপি কিনবেন?
না টুপি আছে অলরেডি, আর কিনবো না। এই যে অনেক টুপি সান্টা ক্লজের জামা বিক্রি হচ্ছে।
ওই যে ভালো ভালো টুপি আছে ওখানে। হোপফুলি আজকে church এ ঢুকতে দেবে না, church বন্ধ।
আজকে church এর সামনের রাস্তাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কে জানে আজকে কি church বন্ধ আছে কিনা সেটাও বুঝতে পারছি না। তাও চলো গিয়ে দেখি আদৌ খোলা আছে কিনা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
church টা কিন্তু বেশ বড় সড়ো আর দেখতেও বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। church এর এন্ট্রান্স গেটটা খোলা থাকলেও দেখছি মেন গেটটা কিন্তু লক করাই আছে। তাও চলো টাইমিংটা তোমাদের দেখিয়ে দিই, কবে থেকে কবে অবধি church টা বন্ধ থাকবে। মেন গেটের ওপরে একটা ব্যানার লাগানো আছে, ওখানেই আশা করি সমস্ত ডিটেলস দেওয়া আছে। চলো দেখা যাক। church ওপেন থাকবে twenty fifth December to first January চারটে থেকে আটটা পর্যন্ত। তাই কি আর করা যাবে, ভেতরে তো আর ঢুকতে পারলাম না, বাইরে থেকে তোমাদের যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কেউ ভেতরটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার Poulami's Vlogging পেজে চেক আউট করে নিও, আশা করি ওখানে ভিডিওটা পেয়ে যাবে। আর আমি ডেসক্রিপশনেও ভিডিওর লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। আজ তো আর ভেতরটা দেখতে পারলাম না, তাই ভাবলাম বাইরে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিই। তো আমি church থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনে, এখান থেকে বাড়ি চলে যাব। তাই আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Thanks for watching my video.